নমস্কার, সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিও নিচে একটা করে লাইক কমেন্ট করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করছি পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা রেসিপি, কলমি শাকের sukto রেসিপি। এত মানে সুন্দর একটা রেসিপি আর খুব সহজ একটা রেসিপি। নিরামিষ দিনে এই পদটা থাকলে আপনারা এই একই পদে এক থালা ভাত খেয়ে নেবেন। একদম দুর্দান্ত স্বাদের খুব সহজ একটা রেসিপি। প্রথমে আমি মশলাটা বানিয়ে নিচ্ছি। মশলার জন্য দেখুন পোস্ত নিয়েছি, পোস্তটাকে আমি শিলপাটায় বেটে নিলাম। তার সাথে দিয়ে দিলাম সাদা সর্ষে। সাদা সর্ষে আর পোস্ত একদম খুব ভালো করে বেটে নিলাম। পেস্ট বলবো না, যেটা মিক্সিতে ঘোরানো হয় সেটাকে পেস্ট বলবো। আর আমি কিন্তু শিলেতে বাটছি, যার জন্য বেটে নিয়েছি, এটাই বললাম। দেখুন মানে শিলপাটায় বেটে যে মশলার টেস্ট, তাতে কিন্তু মিক্সিতে বাটা মশলার সেই টেস্টটা পাওয়া যায় না। আর অল্প পরিমাণে আদাও বেটে নিয়েছিলাম। আর এরপরে যে মেন উপকরণ সেটা বাটছি ছোলার ডাল আর কলমি শাক। কলমি শাকগুলো বড় বড় ছিল, যার জন্য আমি ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। এতে হলে কী বলুন তো, খুব সহজেই বাটা হয়ে যাবে। আর ছোলার ডালের জায়গায় যদি আপনারা মটর ডাল ব্যবহার করতে পারেন তো আরও ভালো হয়। এখানে মটর ডালটা পাওয়া যাচ্ছিল না, যার জন্য আমি ছোলার ডাল দিয়ে করেছি। আর ঝালের জন্য দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কলমি শাক, কাঁচা লঙ্কা সবই আমার ঘরের পেছনে একটা একটুখানি জায়গা আছে, তো কিচেন গার্ডেনে আমি লাগিয়ে রেখেছি। আর ডালটা যখন আপনারা শিলেতে বাটবেন তো একটু খেয়াল বাটবেন, কারণ কলমি শাক কিন্তু চিটচিটে হয়, যার জন্য ডালটা কিন্তু গোটা রয়ে যেতে পারে। তো ডাল বাটাও হয়ে গেছে, ডালটাকে আমি ডেবে নিয়েছি। ডাবার সময় অল্প পরিমাণে লবণ দিয়েছি। আর শুক্তোর জন্যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি লাউ, কেটেছি ধুন্দুল, আপনারা কিন্তু ঝিঙ্গা দিতে পারেন। আর দিয়েছি আলু আর বেগুন। আর মশলা তো আপনারা দেখেই নিয়েছেন। প্রথমে কড়াইতে তেল গরম করে যে ডালের বড়া করছি, ডালটা বেটে রেখেছিলাম সে ডাল থেকে ছোটো ছোটো বড়া বানিয়ে নিচ্ছি। আর বড়াগুলো হালকা আঁচে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই বেগুন ভাজতে দিলাম। বেগুন ভাজার সময় আমি অল্প পরিমাণে লবণ অ্যাড করে দিয়েছি। এতে হলে সবজির মধ্যে লবণটাও ঢুকে যায়, সবজির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এরপর ওই তেলের মধ্যে আবার আমি দুটো শুকনো লঙ্কা, একটু একদম অল্প পরিমাণে কালো সর্ষে, অল্প পরিমাণে মেথি ফোড়ন দিলাম।
ফোড়ন থেকে মিষ্টি গন্ধ ছাড়লে ওর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। একদম হালকা আঁচে আলুগুলো ভেজে নেবো, কারণ এর মধ্যে যত সবজি আছে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে দু তিন মিনিটেই কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার মতো সব সবজি ছিল। এই যেমন লাউ বলুন, ধুন্দুল বলুন, এগুলো কিন্তু দেওয়ার সাথে সাথেই দু এক মিনিট পরে সেদ্ধ হয়ে যায়। যার জন্য আলুটাকে খুব ভালোভাবে আগে ভেজে নেবেন। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই লাউ। লাউ দেওয়ার আবার এক মিনিট পর দিয়েছি ধুন্দুল। আমি কি বলি যে আমি যেখানে থাকি এখানে ঝিঙে বলে লোক চিনেও না, আর এখানে ঝিঙে খায়ও না, কেউ জানেই না ঝিঙে কাকে বলে। তো এখানে ধুন্দুল খায়, যার জন্য এখানে ধুন্দুলটাই পাওয়া যায়। আমি ধুন্দুল দিয়েছি, আপনারা ঝিঙেটা অবশ্যই দেবেন। ধুন্দুল আর ঝিঙের স্বাদটা কিন্তু আমার মনে হয় এইট্টি পারসেন্ট একই। তবু এরপরে দিয়ে দিলাম আদা বাটা। আদাটা দিয়ে অল্প আমি ভেজে নিচ্ছি। আদাটাকে একদম মানে হান্ড্রেড পারসেন্ট ভাজবেন না, তাহলে আদার যে একটা মিষ্টি গন্ধ সেটাই চলে যাবে। আদা দিয়ে এক মিনিট নাড়াচাড়ার পর এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ যখন ডালের বড়াটা দেবো, ডালের বড়া কিন্তু ঝোল অলরেডি শুষে নেয়। এবার ঢেকে আমি ওই পাঁচ মিনিট রান্না করেছি। দেখুন সবজির কালারকে সবজির কালারও আছে, কোনো কিছু কিন্তু চেঞ্জ হয় না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত বেটে কিন্তু বাটিতে যে লেগেছিলো সেটা কিন্তু ফেলাই না, আমি অল্প পরিমাণে ও থেকেই ঝোল তুলে বাটিতে জলটা গুলিয়ে আবার ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর পোস্তটাকে খুব ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম বেগুন ভাজা। বেগুন ভাজা দেওয়ার সাথে সাথে দিয়ে দিচ্ছি ডালের বড়া। এবার ডালের বড়াগুলোকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট হাই হিটে আমি রান্না করছি। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন ঝোলটা কতটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, সরি চিনি। একটু মিষ্টি, নিরামিষ সবজি তো, তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণে ঘি। এই ঘিটা কিন্তু ঘরের ঘি, গন্ধটাই আলাদা একদম। তো ঘি দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে আরও এক মিনিট রেখে দিয়েছিলাম।